নিষিদ্ধ প্লাস্টিকের ক্যারিব্যাগ এবং গুটকার বিরুদ্ধে ফের অভিযান মাথাভাঙা শহরে। এদিন মাথাভাঙা শহরে এই অভিযান করা হয় মাথাভাঙা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। সহযোগিতায় ছিল মাথাভাঙা পুরসভা। এদিন অভিযানে নেমে মাথাভাঙা শহরের বিভিন্ন দোকানে অভিযান চালান তারা এবং প্লাস্টিকের থলে থাকার পাশাপাশি যেসব দোকানে গুটকা বিক্রি করা হচ্ছিল তাদের জরিমানা করা হয়। আগামী দিনেও যদি ব্যবসায়ীরা প্লাস্টিকের থলে ব্যবহার করে এবং তামাক জাতীয় গুটকা বিক্রি করে, তবে জরিমানার পাশাপাশি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানা গিয়েছে। এদিনের এই অভিযানের বিষয়ে মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানান, আজকের অভিযান মূলত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, পৌরসভা তাদের সহযোগিতা করছে, তবে জরিমানা তাদের পক্ষ থেকেই করা হচ্ছে। মাথাভাঙাকে প্লাস্টিক মুক্ত শহর করার লক্ষ্যে মাথাভাঙা পৌরসভা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিল। প্লাস্টিক ব্যবহার কমেও গিয়েছিল, তবে কিছু অসাধু ব্যবসায়ীরা প্লাস্টিক ব্যবহার করছে, তাই ব্যবসায়ীদের এদিন সতর্ক করা হয় বলে তিনি জানিয়েছেন।
প্রথমেই বলি, আজকে যে অভিযানটা সেটা পৌরসভার বললে ঠিক হবে না, মূলত প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে। আমরাও সাথে আছি, কেননা আমরা এর আগেও এগুলো আমরা করেছি, আমাদের অভিযান আমরা করেছি প্লাস্টিকের বিরুদ্ধে। কিন্তু এই গুটকা এবং তামাক জাতীয় যে দ্রব্য, এটার বিরুদ্ধে অভিযানটা আমাদের এই প্রথম, আজকেই প্রথম। আর সরকারি গভর্নমেন্টের আদেশ, নিয়ম অনুসারে, আদেশ অনুসারে আজকে আমাদের পুলিশ প্রশাসন তরফ থেকে এসছে যে আজকে অভিযান করার জন্য। আমরা ওই থেকে সহযোগিতা করছি, আমরাও থাকছি আসরে, মাঠে আমরাও থাকছি। এই কারণেই যে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সামাজিক দায়বদ্ধতা এবং সমাজকে সুন্দরভাবে বাঁচাতে গেলে এগুলো নিতান্তই জরুরি। আর প্লাস্টিকের কথা তো না বললেই না, এই কারণে প্লাস্টিক আমাদের প্লাস্টিক মুক্ত আমরা মাথাভাঙাকে আমরা ঘোষণা করেছিলাম, কিন্তু আবার যথারীতি আবার শহরে প্লাস্টিক ছেয়ে যাচ্ছে কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য। কাজে আমরা কঠোর একটা ব্যবস্থা আমরা নিচ্ছি, আগামী দিনে আরও কঠোর আমাদের ব্যবস্থা আমরা নেব। শুধু ফাইন না, তাদের বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নেব। হ্যাঁ, যারা প্লাস্টিক ব্যবহার করবে এবং যারা গুটখা এবং অন্যান্য যারা ইয়ে করবে, যারা গুটখা এবং অন্যান্য তামাক জাতীয় দ্রব্য যেটা, সেটা ধীরে ধীরে একটু প্রচার করতে হবে। এটা নতুন যেহেতু সরকারের আদেশ, কাজে এটা প্রচার করতে হবে। এটা আমরা ধীরে আমরা এগোচ্ছি। কিন্তু অন্যান্য প্লাস্টিকের ব্যাপারটা আমরা জিরো টলারেন্স, আমরা এটা কিন্তু কোনো আপোষ শহরে আমাদের চলবে না। কেননা আমাদের যে জঞ্জাল কমে গেছিলো, আমরা দেখলাম যে প্লাস্টিক ব্যবহার করার ফলে আবার যথারীতি শহরে জঞ্জাল বেড়ে যাচ্ছে, রাস্তার ধারে জঞ্জাল বেড়ে যাচ্ছে, আমাদের ওয়েস্টেজ বেশি হচ্ছে, মানে আমাদের কাজেই আজকে এটা একটা অভিযান সবার, শহরবাসীর কাছে আমাদের একটা, কী বলবো, একটা আবেদন থাকছে যেমন, তেমনি আবার একটা হুঁশিয়ারিও থাকছে যে আগামী দিনে আমাদের সহযোগিতা করুন, আপনারা সুস্থ থাকুন, সবাইকে সুস্থ থাকতে দিন, মাথাভাঙা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। হ্যাঁ, সবাই যাতে সুস্থ সবল বাঁচতে পারে, এই সহযোগিতা করার জন্যই আজকে এই অভিযান।
আজকে যে জরিমানাটা করা হচ্ছে সেটা কি পৌরসভার পক্ষ থেকে নাকি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে?
না, জরিমানাটা পুলিশ তো কোনোদিন জরিমানা এটা ব্যাপারটা নিতে পারে না, এটা পৌরসভাই নিচ্ছে। হ্যাঁ, পৌরসভায় জরিমানাটা নিচ্ছে, পুলিশ সঙ্গে থাকছে, পুলিশ প্রশাসন সঙ্গে থাকছে।
না, আজকে মাথাভাঙা শহরে মানে সমস্ত দোকানেই কি আজকে এই অভিযান চালানো হবে?
শুভ, তোর বাবার ফোন নাম্বারটা দে তো।
শুরু করেছে, কতদূর ওরা বাইরে বেরিয়েছে, আসলে পরে আমি আপডেট খবরটা পাবো কতদূর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দে ফোন নাম্বারটা আগে দে, পরে ফোনটা কর।
তবে আজকে শুরু হলো, আগামী দিনে লাগাতার এটা চলবে।
যারা ব্যবসায়ী আছে তাদের প্রতি পৌরসভার পক্ষ থেকে কি বার্তা থাকবে?
তাদের প্রতি আমাদের অনুরোধ থাকছে, আগেও আমরা অনুরোধ করছি, এখন অনুরোধ আমাদের থাকছে যে প্লাস্টিক বর্জন করুন, প্লাস্টিক আপনারা বিক্রি করবেন না।
954977।
বারবার আমরা অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, প্লাস্টিক যারা যা ব্যবহার করবেন, বিক্রি করবেন, তাদের বিরুদ্ধে এবার আমরা কিন্তু জিরো টলারেন্স অর্থাৎ আইনানুগ ব্যবস্থা আমরা নেব।
দে মোবাইলটা দে। হ্যাঁ, বললাম কি, ওই যে তোমার নামটা না আমি বুথ সভাপতি হিসেবে দিছি, বুঝছো?
শুধু ফাইন নয়, অন্যান্য আইনানুগ যে ব্যবস্থা সরকারি সে ব্যবস্থা আমরা নিয়ে নেব।
পৌরসভাতে, হ্যাঁ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।